কক্সবাজারের ইন্টারেস্টিং একটা বিষয় আজকে এখানে উপস্থাপন করব। এই যে আমরা এখন দেখতে পাবো, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। এই যে প্রচুর পানি পড়তেছে। এই যে এখানে একটা সেট আপ আছে বিভিন্ন মেশিনের মাধ্যমে এবং পাইপ কলের মাধ্যমে প্রচুর পানি পড়তেছে নিচে। এই বিষয়টা সম্পর্কে আমরা মনে হয় অনেকেই জানি, তো আমি এর আগে পূর্বে কখনোই দেখিনি। এটা হলো যে বরফ কল। এখানে এই প্রসিডিওরের মাধ্যমে এখানে বরফ তৈরি করা হয় এবং ওই পাশে বরফটা রেডি করে নৌকার মাধ্যমে সাপ্লাই করা হয়। এই বিল্ডিংটা থেকে এই পাশ দিয়ে একটা মাধ্যমে বরফগুলো নৌকাতে তোলা হচ্ছে। এখানে অনেকগুলো ওয়ার্কার আছেন, তারা এই কাজগুলো করতেছেন। এই যে বরফগুলোকে line by line এদিক দিয়ে আনা হচ্ছে। আঙ্কেল, এই বরফগুলো কি এইখানে তৈরি করা হয় না? এগুলো কোথায় যায় এখান থেকে? সাগরে। ও, এগুলো কি শুধু সাগরের জন্যই তৈরি করা হয়? মানে সাগরে কি ওই মাছ ধরে এটা মাছ প্রিজার্ভ করে? হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। এরকম মানে প্রতিদিনই কি এরকম ইয়ে যায়, বরফ যায় না?
হ্যাঁ, বরফ যায়।
যে শুধু কি
24 ঘন্টায় তৈরি হয় আর কি।
হ্যাঁ?
24 ঘন্টায় তৈরি হয় আর কি।
24 ঘন্টায় তৈরি হয়। এখান থেকে কি বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি হয়, বিক্রি করতেছে।
ও, এটা হচ্ছে যারা মাছ ধরে, মাছ ধরার পার্টি।
হ্যাঁ।
এরকম কয় পার্টি আসে?
অনেক, অনেক, হাজার হাজার, লক্ষ লক্ষ পার্টি।
প্রতিদিন কত, মানে এরকম কতটা নৌকা যায় এরকম বরফ নিয়ে?
একটা সিস্টেম আছে, সিস্টেম আছে যে অনেক।
সিস্টেমটা কি?
জু ডালা আছে।
হ্যাঁ?
জু ডালা আছে।
জু ডালটা কি? হ্যাঁ?
এটা পানি সময়ে বাড়ে, বাড়িব দে এ টাইমত সাগরের মধ্যে বোট চলে যাবে।
আচ্ছা, আচ্ছা।
আবার উঠ কমলে, পানি কমলে আবার সাগরে চলে আসবে। এই 10 দিন, 15 দিন, 8 দিন, 9 দিন এইরকম সাগর থাকবে।
ও, এই যে এই নৌকাগুলা 10 দিন, 15 দিনের জন্য সাগরের কাছে, সাগরের ইয়েতে চলে যাবে নাকি? হ্যাঁ, আচ্ছা, 10 দিন, 15 দিন ওরা মাছ ধরে, তারপরে এগুলা প্রিজার্ভ করে নিয়ে আসবে। এই বরফগুলা কি 10-15 দিন এভাবে থাকে? ওইভাবে রাখতে পারে?
ছোট করে, ছোট করে
ও, ছোট করে একবারে মাছের সাথে নিচে ইয়া প্লেন করে দিবে আর কি। এই কল থেকে কয়টা নিয়ে যায় প্রতিদিন? এরকম নৌকা কয়টা যায় এই কল থেকে?
এই কলে 24 ঘন্টায় 1000 তৈরি হবে।
হ্যাঁ?
24 ঘন্টায় 1000 পিস, 1000 পিস তৈরি হবে।
24 ঘন্টায় 1000 পিস বরফ ইয়া তৈরি করে নাকি? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বিক্রি হলে, বিক্রি যদি সব বিক্রি হয়, আবার তৈরি করবে।
হ্যাঁ? হ্যাঁ। ও, বিক্রি হলে আবার নিয়ে যায়। তো এরকম নৌকা কয়টা নেয়? মানে একটা নৌকা কি 1000 পিস নিয়ে নেয়? 300 পিস। আচ্ছা, 300 পিস, 200 পিস করে একটা নৌকা নিয়ে যায়, এরপরে বাকি আবার আরেকটা নৌকা আসে। আচ্ছা, আচ্ছা। এই যে বরফের পরিবেশ, এই যে ভিতরটা। এই যে স্টিলের ইয়াটার মাঝে এটা পানি জমে।
ও, পানি পানি দিয়া।
জমে? হয় কিভাবে এটা?
পানি দিয়া, ফুট আছে না?
হ্যাঁ।
ফুট আছে না, ফুট দিয়া।
মানে পানি দিয়ে কি করে? মানে উপর থেকে তো দেখতেছি যে পানি পড়তেছে, পানি দিয়ে কি করে, কিভাবে হয় এটা? আর ফুট দিয়ে এটা টেম্পারেচারটা বাড়ায় দেয় নাকি?
হ্যাঁ।
মানে ইয়ার এটাকে মানে বরফ করা হয়, টেম্পারেচার বাড়ায় দিয়ে, ঠান্ডা টেম্পারেচার বাড়ায় দিয়ে বরফ করা হয়। পরে দেন এই যে বক্সটা আছে, এই বক্সটা নিয়ে আসে, এখান থেকে আলাদা করে তারপরে নৌকাতে নিয়ে যায়। ও আচ্ছা, আচ্ছা।
আলাদা আলাদা।
ভিতরে অনেকগুলো ফাংশনাল নিয়ম আছে, যে ফাংশনালগুলো নিয়ম এখানে যারা মালিক আছেন তারা আরও ভালোভাবে বলতে পারবেন। তো মালিকের দেখা পাচ্ছি না এবং ভিতরে মনে হয় রেস্ট্রিক্টেড, আমরা ঢুকতে পারবো না। এই যে এখান থেকে, এই সেটা থেকে এই যে বরফটা আলাদা করতেছে, আলাদা করে এই যে এইভাবে যাওয়া হচ্ছে। কিছুক্ষণ আগে একটু ভিতরে গেলাম, ভিতরে গিয়ে যারা মালিক পক্ষ নেই, তবে যারা মেইন ওয়ার্কার বা এটা দায়িত্বে আছেন টুকটাক, তাদের সাথে একটু কথা বললাম। তো তারা ইনফরমেশনগুলো শেয়ার করলো যে এটা ভিতরে পানিটা উপরে তোলে, তোলার পরে ওইখানে সেট আপমেন্ট আছে, ওই সেট আপমেন্টে এটাকে গ্যাস দিয়ে কোল্ড স্টোরেজ করা হয়। তারপরে এটাকে বরফ হিসেবে পরিণত করা হয়। পরিণত করে এইভাবে প্রতিদিন প্রতিদিন 2000 বরফ সাপ্লাই করে ওনারা। এবং প্রতিটা নৌকা 300 করে বরফ সাপ্লাই করে। প্রতিটা নৌকা 300 করে বরফ নিয়ে যায়। এভাবে ওরা প্রতিদিনে 2000 বরফ সাপ্লাই করে অনেকগুলো নৌকার মাধ্যমে।